শিবায় নমো নমঃ, তায় নমো নমঃ। চলো চলো বলো।
আর দুশো বছর পুরনো বট গাছ। সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো সোমবার, আর আজকে হলো শ্রাবণ মাসের সোমবার। তো আমি গত সপ্তাহে বলেছিলাম যে আজকে পুজো দিতে যাবো, আজকে যাতে কোনোভাবে মিস না হয়। তো ওই জন্যে সকাল সকাল স্নান টান করে এবার রেডি হব, যাবো মন্দিরে পুজো দিয়ে আসি। মিঠি অলরেডি স্কুলে চলে গেছে, আর সকালবেলা ওকে আজকে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছি, ও পোলাও নিয়ে গেছে। সকাল বলতে তাও এখন এগারোটা এগারোটা বাজে। আমার সকাল বলতে এই সকাল মানে ঘরের টুকটাক কাজ করতে করতে কখন যে সময়টা কিভাবে পেরিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, আপাতত রেডি টেডি হই, রেডি টেডি হয়ে এবার বেরোই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই শাড়িটা আজকে পরেছি। যাই হোক, আমি রেডি টেডি হয়ে গেছি, আর দেরি করছি না। এবার চলে আয় মন্দিরে গিয়ে জলটা ঢেলে আসি, তারপর এসে রান্না বান্না করবো। আর আজকে আর এখনো পর্যন্ত হাট বাজার যাওয়া হয়নি, কিছু করিনি। এখন বাজে এগারোটা পনেরো। পুজো দিয়ে আসার সময় আমি হাট করে একেবারে ঘরে ঢুকবো।
সহিত গৌরী নন্দন গণপতে গণেশায় সহিত শিব পঞ্চদেবতা আদিত্যায় নমো নমঃ। পানীয় বোধাম পানীয় বোধাম ওম নমঃ শিবায় নমো নমঃ।
তো আমি মন্দিরে যাব আর কোনো রকমের ঘটির কাণ্ড হবে না সেটা তো হয় না, ওই জন্য হাত থেকে ঘটিটা ওনার পড়ে গেল। এই কথাটা বলার পিছনে কারণ হলো যে এবছর শিবরাত্রি পুজো দিতে এসেও কিন্তু আমার ঘটি চুরি হয়ে গিয়েছিল এই মন্দির থেকে, ওই জন্যেই বললাম যে ঘটি কাণ্ড ঘটবেই।
ওম নমঃ শিবায় নমো নমঃ। পান সুপারিটা আছে। পান সুপারি চলো চলো বলো।
তো পুজো টুজো হয়ে গেছে, বাবার মাথাতেও জল ঢালা হয়ে গেছে, আর এখানে মায়ের মন্দিরেও পুজো দিলাম। দিয়ে এবার সামনে হাট, হাট করে যাবো। তো ভাবলাম দুটো মিনিট বসে একটা খুব মজার জিনিস দেখায়, দেখেও খুব ভালো লাগছে, মানে এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে সময় খুব তাড়াতাড়ি চলে এসেছে। মন্দির আর এই হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু, প্যান্ডেল তৈরি হচ্ছে। আর আজকে মেঘলা করেছে, আমি যখন আসছিলাম তখন তো বৃষ্টি পড়ছিল। এই হচ্ছে বিশাল পুরনো বট গাছ, আর দুশো বছর পুরনো বট গাছ, কত কুড়ি নেমেছে দেখুন। আর ওই দিকটা হচ্ছে বাবার মন্দির। এই প্যান্ডেল হচ্ছে, মানে এবার দুর্গা পুজোর তোড়জোড় শুরু, আর দু মাস বাকি। হাট করি, এখন প্রায় বারোটা বাজে, হাট করে তারপর বাড়ি।
আর ঝিরি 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 বৃষ্টি পড়ছে।
তুমি কি তুমি এখন কোথায় লেগে গেছি?
তো হাটে ব্যাগগুলো রেখে দিয়ে তারপর মন্দিরে গেছিলাম।
এই তো ভালো।
তো এবার কেনাকাটা করি, তারপর বাড়ি।
আর কাকু কখন লেট হয়ে গেল না?
হাতে ঘটি। তো এলাম মন্দির থেকে ফিরে, তো একবার হাট করে এসেছি। বারবার করে ওই বেরোনো ঘর থেকে বড় বিরক্তিকর লাগে। আর যদিও সামনে মন্দির আর হাট দুটো একই জায়গাতে, রোডের এপার আর রোডের এপার। ফলওয়ালার দোকানে আমার ব্যাগটা রেখে দিয়ে এসেছিলাম। ফেরার সময় সমস্ত কিছু কেনাকাটা করে ব্যাগ নিয়ে চলে এলাম। তো এখন বাজে বারোটা পনেরো, এগারোটা পনেরোতে গিয়েছিলাম, বারোটা পনেরো বেজে গেছে। এখনো রান্না বান্না কিছু হয়নি ভাবছি। আর বাইরে ঝিরি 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 বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। মন্দিরে যাওয়ার সময় হলো, মন্দির থেকে বেরিয়েও দেখছি ঝিরি ঝিরি বৃষ্টি। বৃষ্টির মধ্যেই ছাতা ফাতা নিয়ে যাইনি, কারণ এক হাতে ছাতা কোন হাতে কি সামলাবো, কারণ জলের ঘটিটাও ছিল। তো ওই জন্যে ভাবছি যে একটু খিচুড়ি করে নিই। আর মিঠির আজকে স্কুল থেকে আসতে একটু সময়, মানে আজকে একটু দেরি লাগবে, এক্সট্রা ক্লাস আছে, দু ঘন্টা এখনো সময় আছে। আপাতত জল খাই। ভেবেছিলাম যে আজকে খিচুড়ি করবো, কিন্তু ভাবলাম যে না, খিচুড়ি আর করছি না। মাশরুম নিয়ে এসেছিলাম হাট থেকে আসার সময়। মাশরুমটা আজকে না করলে আবার কালকে যদি খারাপ হয়ে যায়, কি জানি মনটা হঠাৎ করে খিচুড়ি বানাতে গিয়েও আর বানালাম না, তো ইচ্ছা হলো না। মাশরুমগুলো ভালো করে ধুয়ে নেব। আর মাশরুম ধোয়ার জন্য আমি একটু আটা নাহলে ময়দা ইউজ করি। এতে কি ভালোভাবে এর গায়ে যে ইমপিউরিটিসগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। এবার এগুলো পিস পিস করে নিই। মাশরুমগুলো কেটে নিলাম। মিঠি আগে না মাশরুমের এই যে কালো কালো এগুলো এগুলো দেখে খুব ঘৃণা পেত, ওই জন্য খেতে চাইতো না। এখন আবার মাশরুম ভক্ত হয়ে গেছে। করছি মাশরুম, মাশরুমটা করে নিচ্ছি। আর এখানে শসা কেটে রাখলাম, এই যে দই, সাথে এই যে একটু আলু মাখা করে নেবো, ব্যাস এই হবে। আর সাথে এই যে ভাত করেছি, ভাত, আলু মাখা, শসা, এখানে দই আর এই মাশরুম। এই হবে আমাদের আজকে লাঞ্চের মেনু। হয়ে গেছে, জাস্ট আর একটু জলটা শুকিয়ে যাক। মিঠি এখনো স্কুল থেকে এসে পৌঁছায়নি, ও আসার আগে সমস্ত কিছু রেডি টেডি করে নিলাম। আর মিনিট দশেকের মধ্যে ও বাড়ি ফিরে যাবে। তারপর ও তো আজকে একটু এক্সট্রা ক্লাসের জন্যে ও তো একটু বেশি আজকে খিদে পাবে, কারণ অন্যদিন দুটো নাগাদ চলে আসে, আজকে আড়াইটা বেজে যাবে। তো যাক, ওই জন্য সব রেডি টেডি করে রাখলাম। মেয়ে এলে ও যদি স্নান না করে খাবার খায় তো তাই খাবে। তো এই হলো ঘটনা। এত চুল ঝরছে মাথার থেকে, মানে মাথার থেকে মাথায় আর চুল মানে কি অবস্থা, টাক পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে যাচ্ছে, এত চুল ঝরছে, কিছু মানে কি বলবো, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর প্রতি বছর এই বর্ষার টাইমটাতে এলেই চুল ঝরা স্টার্ট হয়ে যায়। আমি ভাবি কি এই পুজোর আগে কত রকমের স্টাইলিং করা হয় মানে চুলের, আগে করতাম, কিন্তু এই মিঠি হওয়ার পর থেকে আর চুলের স্টাইল ফাইল সব উড়ে গেছে। কেন বলছি, কারণ চুলের ওই যে জানি না, মিঠি হওয়ার পর থেকেই দেখছি হেয়ার ফল এত বেশি হয়েছে যে চুল যা ছিল তার অর্ধেকের অর্ধেক হয়ে গেছে। তো প্রত্যেক বছর ওই পুজোর আসার আগে ভেবে রাখি যে এই রকম স্টাইল করব, হয়ই না। চুলগুলো এখানে ক্ল্যাচার দিয়ে লাস্টে বেঁধে রাখতে বাধ্য হয়ে যায়। এখানে চুলগুলোর নিচের দিকটায় তো হেয়ার লাইন একদম মানে পাতলা, সেই ইঁদুরের লেজের মতন অবস্থা হয়ে যায়। তো যাই হোক, মেয়ে আসুক। এখন বেলা তিনটে, মানে পাঁচ মিনিট ফার্স্ট আছে, তিনটে বাজতে পাঁচ। আর এই মেয়ে ঘরে ফিরলো, টিফিন বক্স খুলে দেখি, এই যে টিফিন বক্স খুলে দেখি পুরো টিফিন চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিলাম সকালবেলা, ও খেয়ে আসেনি। কি খেয়েছিলি সকাল থেকে? কিছু না খেয়ে আছিস সকাল থেকে, ঘরে জলও খেয়ে আসনি। বন্ধুদের সাথে কিছু টিফিন শেয়ার হয়েছে কি রে? তাহলে কি খেয়েছিস? কেক আর বিস্কিট, ওতে পেট ভরে আছে? বাহ, সেটা কখন খাওয়া হয়েছে? বাহ বাহ বাহ, ওই জন্য চিড়ের পোলাও ধরাকে ধরাই নিয়ে চলে এসেছি। তা কি আর করবো, এটা রাখি, বিকেলবেলায় ও খেয়ে নেবে, খায়নি কিছু। এবার খাবার টাবার খেতে দিই। তা আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।